ঈশ্বরদীতে জমজম স্পেশালাইজড হাসপাতালের ডাক্তার ও আয়াদের বিচারের দাবিতে মঙ্গলবার সকালে ঈশ্বরদীর জিরো পয়েন্ট রেলগেট বাস টার্মিনালে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। হাসপাতালের আয়াদের মাধ্যমে ডেলিভারি করাতে গিয়ে এক নবজাতকের মর্মান্তিক মৃত্যু ও গর্ভধারিণীকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার কারণে ক্ষতিগ্রস্ত পরিবার ও এলাকাবাসীদের পক্ষ থেকে এসব কর্মসূচির আয়োজন করা হয়। কর্মসূচিতে নবজাতকের পিতা সাইদুর রহমানের সভাপতিত্বে সেকেন্দার আলী, আসিফ, লিটন মালিথা, ইতি খাতুন ও স্বর্ণাসহ এলাকাবাসী বক্তব্য দেন। প্রায় ঘণ্টাকালব্যাপী মানববন্ধন সমাবেশ শেষে তারা এক মিছিল নিয়ে ঈশ্বরদী পরিবার ও এলাকাবাসী থানা চত্বরে গিয়ে বিভিন্ন দোষীদের শাস্তির দাবি উল্লেখ করে স্লোগান দেয়। এ সময় থানার সেকেন্ড অফিসার এসআই সুব্রত এসে তাদেরকে সুষ্ঠু বিচারের আশ্বাস দিয়ে পরিবেশ শান্ত করেন।
হতে পারে কিনা, এটা যেন না হয়।